যাওয়ার জন্য। রয়েছে শিহাব, সাথে রয়েছে সাকিব। এবং বর্তমানে আমরা আসছিলাম কালার এরকম কে জায়গা,
বন্ধ করে দাও কালার।
আমরা আসছিলাম একটু ভয়েস শুট করার জন্য।
আল্লাহ, কি ইঙ্গাল আছে।
তো ওয়েদার ভালো না হওয়ার জন্য এখন আমরা শুটটা অফ রেখেছি। শুধুমাত্র লাইভটা জয়েন করলাম যাতে সবাইকে জানাতে পারি আমরা কোথায় আছি, কি করতেছি, এটাই। আর যারা লাইভে এখন জয়েন করবেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন হচ্ছেন সেটা কমেন্টে জানাবেন। এই জায়গা থাকা যাবে না, ওইদিকে যাওয়া লাগবে, লাইভ দেখা যাচ্ছে না কিছু। তো বন্ধুরা, আমরা একটা জঙ্গলের মধ্যে ঢুকছিলাম। এখানে আসলে মানে একটু আবহাওয়া ঠান্ডা দেখে এখানে আসছিলাম, কিন্তু এখানে আবার আমাদের যে ফোনটা দিয়ে আমি লাইভ করতেছি এটা ফোনের ক্যামেরা ভালো সাপোর্ট করতেছে না। এই চলে আসো। আমরা রয়েছি মান্দা ফেরিঘাট। এই দুপুরের তাপমাত্রাটা একটু কমে গেলে আমরা শুরু করে দিব ভিডিও শুট করা। আজকে শুধুমাত্র সবার ভয়েস শুট হবে, এই জন্য আমরা সবাই একটু পাট শার্ট গেট আপ নিয়ে আসি, গেঞ্জি টেঞ্জি গায়ে দিয়ে আসি, সিরা ফাটা কাপড় পরি নাই। কারণ অফিসিয়াল ভিডিও শুট করার সময় কিন্তু আমরা সিরা ফাটা পুরাতন ড্রেস মেস পরে থাকতে হয়। আর যখন আমরা আমাদের, ওরে আল্লাহ দেখছেন রোদের তাপ, এই রোদের মধ্যে কি আমরা ভয়েস শুট করতে পারবো? এই জন্য এই রোদের জন্য আমরা একটু শুটিংটা বিরতি রাখছি যে না, আগে রোদটা তাপমাত্রা কমে গেলে তারপর আমরা শুটিংটা শুরু করব। সো গাইস, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে সেটা জানাবেন, কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও জানাবেন। ইউটিউব লাইভে লোক আসলে তো লোকজন আসে না, তো টাইম লাগে বেশি।
মোবাইল
সো বন্ধুরা, আমরা হাঁটতেছি, লাইভ প্রোগ্রাম করতেছি। ইটা ভাঙ্গার মেশিনের শব্দ কিছু শুনতে পাবেন না জানি। এই হইতেছে দেখেন আমাদের চোখ মুখ কালো হয়ে কি অবস্থা হয়ে গেছে রোদের তাপে। দেখেন প্রত্যেকের শেয়ার তো এমনিতে একটু কালো, আর বেশি কালো হয়ে গেছে। ছেলেটার মন খারাপ, আর বউ মনে হয় মারছে আজকে, ও বিয়ে বলে করে নাই। চলে আসছে আমাদের প্রথম বন্ধু লাইভে জয়েনের মুখ, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন কোথা থেকে জয়েন করেছেন। আর যদি আপনি আমাদের আগুন গ্রুপের পুরাতন সদস্য হয়ে থাকেন তাহলে লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিও সম্পর্কে কোনো যদি কমপ্লেন থাকে সেটাও কমেন্টে জানাবেন। দেখছো কইছি না, সাথে সাথে আসে না, আস্তে আস্তে আসে। 17টা হয়েছে, আস্তে আস্তে উঠবে।
সো বন্ধুরা, আপনারা অনেকেই লাইভে জয়েন করেছেন, করতেছে। আমরা রয়েছি মান্দা ফেরিঘাট নদীর তীরে। যদি কেউ এই আত্রাই নদীর দৃশ্য দেখতে চান তাহলে জানাবেন, আমরা ক্যামেরার মাধ্যমে দেখাতে পারবো।
ছোট যমুনা।
এই যে এখানে রয়েছে আমাদের এক সিএনজি ড্রাইভার, দেখিয়ে দিই। এই দেখ, উনি খুব লাজুক মানুষ তো, ছোট মানুষ তো, এখনো বেশি ধরনের জন্য সরম চোখ মুখ দেখাতে যেতেছেন। উনি আমাদের মিঠু চাচা, ওনার নওগাঁ থেকে এখানে ফেরিঘাট আসছে গাড়ি নিয়ে ভাড়া মারতে মারতে। আসার পরে গরমের দুঃখে তাপমাত্রা একটু আবহাওয়া ভালো পাইছে, এখানে এসে ওয়েট করতেছে। সো গাইস, আমরা চলে যাই আমাদের মূল টপিকসে। দেখালাম আপনাকে একজন মানুষকে যে সিএনজি চালাইতেছে, সে আমাদের সাথে। আমরা এখন ফেরিঘাট নদীর তীরে, অবস্থান করতেছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, এই তো হইতেছে আত্রাই নদী, এইটা হইতেছে ফেরিঘাট ব্রিজ, এন্ড এই হইতেছে দৃশ্য। আর এই যে দেখেন আসতেছে আমার বাংলার বাহিনী, আগুন গ্রুপের বাহিনী। এগুলো এক একটা, এগুলো এক একটা মানে সব মাল, কঠিন জিনিস সব এগুলো আমাদের টিমের লোক এগুলা। এই সবাই একটু হাই হ্যালো বলে যাও। দেখেন এরাই বলে আমাদের আগুন গ্রুপের ভবিষ্যৎ লিডার। এরা বলে কথাই বলতে জানে না, এরা লিডার হইতে আছে। চিন্তা করেন, একটু কমেন্টে বলেন কে কারে কি নামে গালি দিবেন, একটু গালি দেন তো, আমি একটু আমি আমার পক্ষ থেকে বলে দিতেছি। হ্যাঁ, এই চলে যাচ্ছে আরেকজন। এই যে আমার এক বন্ধু চলে গেল সিএনজি নিয়ে, এটা আমার এক বন্ধু, ও ফেরিঘাট থেকে রাজশাহী রোডে গাড়ি চালায়। আর দেখাচ্ছি, এটা হইতেছে প্রসাদপুরের রোড। আমরা মূলত ফেরিঘাট এই নদীর তীরেই শুটিং গুলো করে থাকি। আর শুটিং এর প্রয়োজনে অনেক সময় নদীতে নামতে হয়। আর দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এই যে ওই পাশে যে জায়গাটা দেখতে পাইতেছেন একটা, ওই পাশে আমরা মূলত ভিডিওগুলো শুট করে থাকি। অ্যান্ড আমরা ওখানে শুটগুলো করা হয়, আমাদের শুটিং স্পট তো এখানেই। ভালো আছেন? আর এই তো হইতেছে কাতা মান্দার এখানে বাসা, তারা তো অবশ্যই লাইভটা দেখলে চিনতেই পারবে। অনেকে আবার খোঁজে আইসে আমার, আমি এখানে কখন থাকি না থাকি। সো গাইস, আমরা অলরেডি 5 মিনিট লাইভ করে ফেলেছি, এখন পর্যন্ত কোনো কমেন্ট আসে নাই। আপনারা আগুন গ্রুপকে ভালোবেসে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, এবং অবশ্যই আমাদের চ্যানেলটা আপনার মিষ্টি হাত দিয়ে টাচ করে একটা সাবস্ক্রাইব বাটন প্রেস করে রাখবেন, যাতে আমাদের প্রত্যেক দিনের নতুন ভিডিওগুলো আপনাদের সামনে চলে যায়।
আমরা প্রত্যেকটা দিন রাত 8টা থেকে 8টা 5 মিনিটের মধ্যে। এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড আরেকটা বিষয় আমাদের আবারও জানিয়ে রাখতেছি, আমরা আগামী মাস থেকে লং ভিডিও শুট করা শুরু করে দিব। মিনিমাম 5 মিনিট, হাইয়েস্ট 40 মিনিটের নাটক আমরা শ্যুট করবো ইনশাআল্লাহ, যদি উপরওয়ালা সব কিছু ঠিকঠাক রাখে। আর আমাদের প্রিপারেশন আমরা নিতেছি, কেনাকাটার ব্যাপার আছে, সেট আপের বিষয় আছে। সো বন্ধুরা, আপনারা যারা লাইভে অলরেডি জয়েন করে ফেলেছেন, আমি আবারও বলি, আপনাদের মিষ্টি হাত দিয়ে একটা সাবস্ক্রাইব বাটনে টিপ দিয়ে দিবেন এবং সম্ভব হলে শেয়ার করে দিবেন, যাতে
দেখলে আমার রাগ করে।
সম্ভব হলে শেয়ার করে দিবেন আমাদের লাইভটা। আমরা বর্তমানে
ক্যামেরা ধরু।
নদীর ঘাটে একটু বসছি, চলে আসলাম আমরা সেই আত্রাই নদীর তীরে বসলাম।
সেই ক্যামেরা কিন্তু খুব।
এখন কিন্তু ক্যামেরাম্যানে চলে আসছে ইটস শিহাব ভাই। ইটস শিহাব ভাইয়ের পার্সোনাল ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আপনারা। আজকের আমাদের মূল টপিকস সেরকম কিছু নাই, দুপুরে একটু সবাই এক হয়েছি। আমরা কোনো ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল, রাজনীতি ফাজনীতি এসব নিয়ে আমরা কোনো গল্প জড়াতে চাই না, কারণ আমাদের সবাই আমার আগুন গ্রুপ সবসময় সবার পাশে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা।
আমাদের পাশে যারা থাকবে আমরা তাদের পাশে থাকবো। কোন ক্রিকেট দলে কে সাপোর্ট করবে সেটা তার ব্যক্তিগত মোতাবেক, কেউ বাংলাদেশে সাপোর্ট করবে, কেউ শ্রীলঙ্কাকে সাপোর্ট করবে, কেউ ইন্ডিয়াকে সাপোর্ট করবে, এটা নিয়ে আমরা কথা বলবো না। কেউ আওয়ামী লীগ সাপোর্ট করে, কেউ বিএনপি সাপোর্ট করে, এটা নিয়ে আমরা কোনো কথা বলবো না। যার যার ব্যক্তিত্ব তার তার কাছে। আমরা আমাদের গ্রুপ নিয়ে আমাদের ব্যস্ত থাকতে হবে, আমাদের প্ল্যানিং নিয়ে ব্যস্ত থাকতে হবে, আমরা ফিউচারে কি করবো সেসব চিন্তা ভাবনা আমাদের করতে হবে। So guys, again back like দেখুন আসতেছে চাই লাইভ থেকে আবার চলে যাচ্ছেন কেউ, কিন্তু লাইক বাটনটা টিপ দিতেছেন না, সাবস্ক্রাইব করতেছেন না, চলে যাচ্ছেন।
এক মাস কমেন্ট করেনি গো।
আসলে খুব দুঃখজনক বিষয়।
দরকার নেই, দেখো সে কপাল।
এই যে দেখেন আমাদের শিহাব ভাই, তার নাম হচ্ছে কি জানে, চিমরা কালু।
হ্যাঁ।
হ্যাঁ, সে ফানি কন্টেন্ট গুলো আসতেছে। দেখতে কিন্তু ছেলেটা ফর্সা, কিন্তু দুঃখজনক হলে এখনো বিয়ে হয়নি। পাত্রী থাকে দিয়ে আমরা তাকে একটা দেখে শুনে হাত পা ভাঙ্গা একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দিব। দু চারটা দাঁত না থাকলেও সমস্যা নেই, চলবে। সো ওর নাম হচ্ছে সিমরা কালু, অরিজিনাল নাম শিহাব, চিনে রাখুন, কারণ এক সময় তো সে ভিআইপি পর্যায়ে চলে যাবে। এই যে সিমরা কালু। এই যাত্রায় নদীর তীরে বসে আছি আমরা, ধীরে ধীরে কথা বলছি আপনাদের সাথে, রয়েছে আপনাদের মাঝে। এই হলো মান্দা ফেরিঘাট ব্রিজ। কি রে এত সুন্দর ক্যামেরা কে?
কে জানে।
ক্যামেরা কোনো বোঝা যাচ্ছে না না, ক্যামেরা কোনো কিছু বোঝা যাচ্ছে।
হ্যাঁ পাগলা, তোমার নেটের সমস্যা ওটা।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, দুপুরবেলা কে কি দিয়ে খাবার খেয়েছেন একটু জানায়েন কমেন্টে। কেউ গরুর গোস্ত খেয়েছেন, কেউ খাসির গোস্ত খেয়েছেন, কেউ হাঁসের গোস্ত খেয়েছেন, কেউ মুরগি খেয়েছেন।
আর আমি ভাত খেয়েছি, মনে নেই তো কি দিয়ে ভাত খেলাম, করলা আর আলু চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে এসেছি।
তুই লাইক this না রে।
ভাত খাইয়াটা উঠে আসলাম। সো বন্ধুরা, আপনারা কি কোথা থেকে দেখতেছেন কিন্তু কমেন্টে জানাবেন, এবং যারা আমাদের মেম্বার রয়েছেন তারা এই লাইভটাকে ফেসবুকে শেয়ার করে দিবেন, যাতে ফেসবুক থেকে তারা এখানে আসতে পারে। কারণ আমরা কিন্তু ফেসবুকে প্রত্যেকদিন লাইভ করতে পারি না, আর ফেসবুকে একটা সিস্টেম অনুযায়ী লাইভ করে থাকি আমরা শুক্রবারে জাস্ট একদিন ফেসবুকে লাইভ করি। আর ইউটিউবে মাঝে মাঝে যখন আমার হাতে টাইম হয়, যখন সময় হয়, তখনই কিন্তু ইউটিউবে আমরা লাইভে চলে আসি। সো যারা আপনারা ইউটিউবে লাইভে এই মুহূর্তে জয়েন হইতেছেন তারা আপনাদের মাধ্যমে ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে আমাদেরকে দেখতে পারে। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের ভিডিও বিষয়ে সেটা জানাবেন। আমরা অবশ্যই সবার মতামতকে গ্রান্টেড করি বা গুরুত্ব দিয়ে থাকি। ভুল ভ্রান্তি নিয়ে মানুষের জীবন। আমরা পথ চলা শুরু করেছিলাম একদম যখন ফার্স্ট পর্যায়ে, তখন অনেক ভুল ছিল, এখন দিনে দিনে আমরা ভুলগুলো শুধরে নিতেছি। তো ইনশাল্লাহ আশা করি ফিউচারে আরকম যে ভুলগুলো হবে বা আসবে সেগুলো আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এবং আরও একটা কথা বলে রাখি, আমরা শুধুমাত্র বিনোদনমূলক ভিডিও নিয়ে পড়ে থাকি না, আমরা ফিউচারে শিক্ষামূলক কিছু ভিডিও নিয়ে আসবো, সামাজিক পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, এইসব বিষয়ে কিছু কন্টেন্ট নিয়ে আসবো। অ্যান্ড অতি শিগগিরই আমরা কিন্তু লং ভিডিও নিয়ে কাজ শুরু করে দিব। ওদের চিল্লাচিল্লির জন্য আমি একটু দূরে আসলাম। দেখেন ওরা এই যে 2-3 বান্দর এক জায়গায়, সব বান্দর এক জায়গায় আছে। এই যে দেখছেন, এই সব হলো একটা বান্দর বসে আছে। আর আমি একটু সাইডে আসলাম কথা বলার জন্য। সো গাইস, লাইভ অলরেডি 10 মিনিট হয়ে গেছে, আমরা অতি দ্রুতই লাইভ থেকে ফিরে চলে যাব। আর একটা জিনিস বলে রাখি, আমরা কিন্তু ফেসবুকে লাইভ করে থাকি, শুধুমাত্র শুক্রবারে একটা লাইভ হয়। তো যারা ইউটিউবে আছেন এখনো আমাদের ফেসবুকটা ফলো করে নাই বা আমাদের ফেসবুকে এখনো আপনারা যান নাই, তাদের প্রতি অনুরোধ থাকবে তারা আমাদের ফেসবুকে একটা ফলো করে দিয়ে আসবেন। এবং it's Agun official নামে আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে একটা করে আইডি রয়েছে। আপনার ইনস্টাগ্রাম রয়েছে, ফেসবুক রয়েছে, ইউটিউব রয়েছে, টিকটক আইডি রয়েছে, চিলি আইডি রয়েছে। তো আপনারা যে যেখানে থাকুন আমাদের প্রত্যেকটা আইডিতে ফলো দিয়ে রাখবেন। এবং আগুন গ্রুপের যে মূল প্ল্যানিং, আগুন গ্রুপ ফিউচারে কি করতে চায়, কেন আগুন গ্রুপ নাম হয়েছে, আগুন গ্রুপ কি প্ল্যানিং নিয়ে কাজ শুরু করেছে, এই সকল বিষয়ে আমরা আলোচনা করব শুক্রবারের ফেসবুকে লাইভে। ইউটিউবে ওইভাবে আসলে আলোচনা করা সম্ভব হয়ে ওঠে না, কারণ ইউটিউবের লাইভটা আমরা একটু দ্রুতই শেষ করে ফেলি। অনেক সময় 5 মিনিট করি, অনেক সময় 10 মিনিট করি। আজকে একটু টাইম নিয়ে বসেছি, কিছুক্ষণ টাইম দেব। সো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি বসে রয়েছি নওগাঁ জেলার মান্দা ফেরিঘাট উপজেলার ফেরিঘাট আত্রাই নদীর তীরে বসে রয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হইতেছে আত্রাই উপজেলা, সরি মান্দা উপজেলার আত্রাই নদীর তীর। এইটা হইতেছে ফেরিঘাট ব্রিজ। তো এখানে বসে আছি, আবার একটু বেশ কুসুম কুসুম ওয়েদার তো রয়েছে, হালকা হালকা গরম লাগতেছে, বাট বাতাসের জন্য ভালো লাগতেছে। অ্যান্ড আমার পরিচয় তো সবসময় দিয়ে থাকি, আমি কি কর্ম করি সেটাও জানা না, সবাইকে আমি বলে থাকি। আমরা একদম এস্টাবলিশড এখন হতে পারি নাই, তো আল্লাহ তাআলা যদি চায় এবং আপনারা যদি সহযোগিতা করেন, আমাদেরকে একদম ভালোভাবে সাপোর্ট দেন, আমরা ইনশাল্লাহ দাঁড়াতে পারবো। আমাদের পুরো টিম নিয়ে আমরা কাজ করতে পারবো। সেটা আপনাদের উপর এবং উপরওয়ালার উপর ডিপেন্ড করতেছে। আমরা চাই মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কারোর জন্য কিছু করা, এতিম বাচ্চাদের জন্য কিছু করা। সো যেটা মনে হলো সেটা আবার বলেই দিই, যেহেতু মনে হয়ে গেল, ভুলে গেছিলাম। আমরা নেক্সট আজকে হইতেছে 24 তারিখ। তো এই মাসের 24 তারিখ তো অলরেডি মানে এই মাস রানিং এ আর 6 দিন পরে এই মাস ফুরিয়ে যাবে। তো আগামী মাসের লাস্ট উইকে আমরা একটা ছোট প্রোগ্রাম রাখতেছি। যারা মান্দা উপজেলায় অবস্থান করে তারা অবশ্যই সরাসরি আপনাদের জন্য ইনভাইট রয়ে গেল। আর যারা দূরে রয়েছেন, নওগাঁ জেলা শহরে রয়েছেন, তাদের প্রতিও দাওয়াত রইল, বাট হয়তো আসতে পারবেন কিনা জানি না। আমরা মূল নিজস্ব উদ্যোগের মাধ্যমে আমরা বেশ কিছু বাচ্চাদের আমরা একটা খাবার পরিবেশন করব আগামী মাসের লাস্ট উইকে। মানে আমাদের আর্থিক এবিলিটি ভালো না, আমরা নিত্যদিন পরিশ্রম করে দেন আমাদের পরিবার চালাইতে হয়। সো আমাদের যার যেটা এবিলিটি থাকবে সেভাবে আমরা কাজ করব। কালেকশন শুরু হয়ে গেছে অলরেডি। আমরা টিমে যারা আছে, আগুন গ্রুপে যারা কাজ করতেছে, ভিডিও করতেছে, তারা আগুন অফিসিয়ালে কাজ করতেছে, সবাই কম বেশি করে একটা কালেকশন দিবে। তো সবার টাকার মাধ্যমেই, এবং আমার কিছু ফ্রেন্ড রয়েছে যারা আমাদের ভিডিওর সাথে সম্পৃক্ত না, তবে আমার কিছু ভাই রয়েছে ঢাকাতে, তাদের সাথে আমি কথা বলেছিলাম, তারা আমাদেরকে কিছু সহযোগিতা করবে, ডোনেশন করবে। তো তাদের ডোনেশন এবং আমাদের টিমের সবার কাছে থেকে কম বেশি কিছু টাকা কালেকশন করে আমাদের প্রত্যেকটা চ্যানেলে মনিটাইজেশন অন হবে, তখন আমরা রেগুলার করে থাকবো ইনশাল্লাহ। বাট এখন যেহেতু আমাদের আর্নিং নাই, এখন আমরা নিজস্ব অর্থায়নে করতে হবে, একদম ব্যক্তিগত অর্থ দিয়ে। তো আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন আমাদের টিমে যারা কাজ করে তারা বেশিরভাগ কিন্তু এখন ছোট বয়স কম, তাদের এখনও স্টুডেন্ট লাইফ, ছাত্র জীবনে রয়েছে। তো তারা এখন পর্যন্ত এরকম কোনো আর্নিং করে না, সবাই কম বয়সী ছেলে। আর যার কারণে মানে আমরা চাইলেও বড় ধরনের কিছু করতে পারতেছি না। বাট আমাদের মনোবল রয়েছে, ইচ্ছা রয়েছে, উপরে আল্লাহর উপরে ভরসা রয়েছে, আমরা আমাদের টার্গেটে পৌঁছাবো ইনশাল্লাহ এবং সফলতা অর্জন করব অবশ্যই। সেটা সবকিছু আল্লাহর উপর ডিপেন্ড করতেছে। বাট আমরা আমাদের পক্ষ থেকে অলওয়েজ চেষ্টা করে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি, কন্টেন্টের মাধ্যমে হোক, মানুষের সাথে পরিচিতির মাধ্যমে হোক, যেভাবে হোক আমরা আমাদের কাজ চালিয়ে যাইতেছি। ইনশাল্লাহ অতি দ্রুত আমাদের মূল লক্ষ্যে আমরা স্টার্ট করব এবং আমাদের যে মূল প্ল্যানিংটা রয়েছে, অলওয়েজ অ্যাভেলেবল টু এভরিওয়ান, আগুন গ্রুপের একটা স্লোগান রয়েছে, এটা হয়তো অনেকে এখনও জানে না, আমি বলে দিচ্ছি। অলওয়েজ অ্যাভেলেবল টু এভরিওয়ান মানে আগুন গ্রুপ সবসময় সবার পাশে থাকতে চায়। তো এইটার যে স্লোগানের মূল উদ্যোগ সেটা আমরা স্টার্ট করব। আমাদের বেশ কয়েকটা প্রজেক্ট রয়েছে, এই প্রজেক্টগুলো আমরা স্টার্ট করব আগামী শীতের সময় শুরু হলেই আমরা স্টার্ট করে দিব। তো আমাদের সম্পূর্ণটা আমরা নিজস্ব অর্থায়নে করবো, যে 2 টাকায় পারি না কেন নিজস্ব অর্থায়নে করবো, কারণ আমরা কোনো রাজনীতি করি না, কোনো রাজনৈতিক সহযোগিতা আমাদের নাই বা থাকবেও না বা নিবও না। আমরা আমাদের পকেটের টাকা থেকে আমরা যে কয় টাকা পারবো আমরা সেই কয় টাকা দিয়ে মানুষের পাশে দাঁড়াবো। আসলে দেওয়ার মতো কেউই নাই, তো দেওয়ার মাধ্যম প্রয়োজন, খাওয়ানোর মাধ্যম প্রয়োজন। আপনি চাইতেছেন কাউকে খাওয়াবেন, কিন্তু আপনার খাওয়ানোর পরিস্থিতি হইতেছে না, বাট সেই পরিস্থিতিটা আগুন গ্রুপ তৈরি করে দিবে। আগুন গ্রুপ তাদের মূল লক্ষ্যে পৌঁছানোর জন্য কাজ স্টার্ট করবে। নেক্সট যখন এই বর্তমান যে অ্যাভেলেবেল সিজনটা রয়েছে, সিজনটা শেষ হয়ে গেলে আগামী শীত সিজনটা স্টার্ট হবে। I mean রোজা বা কুরবানি ঈদের পর থেকে আমাদের আরেকটা প্রজেক্টের আমি নাম দিয়েছিলাম, পোস্ট করেছিলাম, মানবতার ঝুড়ি নামে একটা পোস্ট ছিল। তো ওইটা প্রজেক্টের নামটা আমি চেঞ্জ করে ফুড ব্যাংক নাম রাখবো। ওই ফুড ব্যাংক নাম রেখে আমরা নিজস্ব অর্থায়নে আপাতত আমাদের উপজেলা থেকে শুরু করব। নওগাঁ জেলার মান্দা উপজেলার যে কয়টা এই এরিয়া রয়েছে সেখানে আমাদের টিমে যারা যারা থাকতেছে তাদের দায়িত্ব আমরা এক একটা করে বাজারের দায়িত্ব দিয়ে দিব, বাজারের একটা করে ফুড ব্যাংক বানিয়ে দিব। মানুষ স্বইচ্ছায় নিজ ইচ্ছায় নির্দ্বিধায় সেখান থেকে খাবার খেতে পারবে এবং স্বইচ্ছায় সেখানে খাবার ডোনেট করতে পারবে। সো এই জন্য উল্টাপাল্টা মেসেজ কে করেছে। সো গাইস আমাদের
মোবাইলটা আমার কাছে ম্যাচটা করে নি।
দেখ যাই হোক কেউ একজন করিচ্ছে, ওটা রিভিউ চাইছে।
এ ফোনটা দিইনি, ফোন দিইনি।
সো গাইস আমাদের যেটা মূল প্ল্যানিংটা ছিল এটাই মূলত আমাদের মূল উদ্যোগ।
এ কে জানে ফোন দিইনি।
আমাদের এটাই মূল উদ্যোগ। আমরা আমাদের ইউটিউব বা ফেসবুক এগুলা থেকে যে আর্নিংটা আসবে, আর্নিংটা যেটা করব, এইটা আমরা আমাদের মূল প্ল্যানিং হইতেছে যে মানুষের অসহায়ের পাশে দাঁড়ানো, এতিম বাচ্চাদের পাশে দাঁড়ানো।
নাকি তোমার
বাবা ছাড়া সন্তান কত কষ্টে বড় হয় পৃথিবীতে, যার বাবা নেই সে জানে।
আচ্ছা।
আমাদের মূল প্ল্যানিংই ছিল এরকম যে আমরা এতিম বাচ্চাদের পাশে দাঁড়াবো। অলরেডি আমি কখনো বলি না, বলতে পছন্দ করি না, যেহেতু আমরা এরকম উদ্যোগ নিতে পারি নাই। আমি নিজস্ব অর্থায়নে বেশ কিছু চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো এখন আমাদের এইটা একটা প্ল্যাটফর্ম, যেহেতু ইউটিউব, ফেসবুক এই যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এখান থেকে কন্টেন্টের মাধ্যমে যে ইনকাম করা যায়, সেহেতু আমরা এই কন্টেন্ট নিয়ে কাজ করতেছি। যখন আমাদের আর্নিংটা স্টার্ট হবে, আমাদের ইনকামের 60% টাকা আমরা ডোনেশনের কাজে ব্যবহার করব, অসহায়ের পাশে ব্যবহার করব। যারা অনাথ রয়েছে আমাদের আশেপাশে ঘুরঘুর করতেছে, অনাথ কত বাচ্চা রয়েছে, পিতা নয়, বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, এরকম যারা থাকবে তাদের পাশে আমরা 60% টাকা আমরা এখানে ব্যয় করব। বাকি 40% থেকে আমাদের সরঞ্জাম, আমাদের সেট আপ করার পরে যা থাকবে সেটা সবাইকে কম বেশি ভাগ করে দেওয়া হবে। অ্যান্ড যখন সবার পার্সোনাল আইডিগুলো দাঁড়াবে তখন তো টেনশনে কিছু থাকবে না, কারণ আমরা যেভাবে কাজ করতেছি ফার্স্ট টাইম আমাদের অফিসিয়াল চ্যানেলটাই দাঁড়াবে ইনশাল্লাহ। অ্যান্ড পরবর্তীতে আমাদের সবার ব্যক্তিগত প্রোফাইল চ্যানেল যা রয়েছে সবগুলো কিন্তু আমরা এভাবে চলতেছি ইনশাল্লাহ, চলতেই থাকবে। সো গাইস, অলরেডি 20 মিনিট হয়ে গেছে লাইভটা, আমি আর বেশি দূর যাব না। আপনারা যে যেখান থেকে দেখেন আমাদের এই কথাগুলো শুনলেন, যদি আমাদের এই কথার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং কোন কথাটা আপনার আঘাত যদি লেগে থাকে সেই কথাটাকে আমাদের কমেন্টে জানাবেন, এবং আমাদের যে চিন্তাভাবনা রয়েছে সেই চিন্তাভাবনাটা যদি আপনি বুঝতে পারেন তাহলে জানাবেন যে চিন্তাভাবনার মধ্যে কোনো ভুল ত্রুটি রয়েছে কিনা, এবং কোন জেলা থেকে দেখতেছেন সেটা জানাবেন। এবং আরেকটা বিষয় বলে রাখি, আমাদের যে প্রজেক্টের নাম দিব ফুড ব্যাংক, এই ফুড ব্যাংকের জন্য আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে অন্য অন্য জেলা রয়েছে সেই জেলাগুলোতে আমাদের লিডার প্রয়োজন হবে। তো আপনি যদি চান যে আগুন গ্রুপের লিডার হবেন, সেই লিডারের দায়িত্ব পালন করবেন। আর আগুন গ্রুপের লিডার হওয়া মানে নিজের টাকা খরচ করা, নিজের টাকা ইনকাম হবে সেরকম কিছু না। আপনার এলাকায়, আপনার বাজারে, আপনি যে এলাকায় আড্ডা দেন, যে বাসায় থাকেন, যে বাড়ির কাছে যে বাজার রয়েছে, সেখানে আমরা একটা ফুড ব্যাংকের ব্যবস্থা করে দিব, সেটা আমাদের অর্থায়নে করে দিব। আমরা ব্যানার সহকারে ফুড ব্যাংক পাঠিয়ে দিব। ফুড ব্যাংক মেইন সুন্দর করে একটা ঝুড়ি বানাবো, পর্দা দেওয়া থাকবে ঝুড়িতে, যাতে বৃষ্টি বাদল রোদ খাবার ক্ষতি না করতে পারে। সেই ফুড ব্যাংকে শুকনা খাবার যেগুলো সেগুলো রাখা হবে, বিস্কিট, চানাচুর, মুড়ি, পাউরুটি, এই টাইপ খাবারগুলো আমরা রাখবো। অবশ্যই সেইটা নিজস্ব অর্থায়নে করব ফার্স্ট টাইম, অ্যান্ড সেকেন্ডলি আমরা কালেকশন করে সেখানে খাবার রাখার ব্যবস্থা করব। এটা যেমন ধরেন যদি 10 জন লোক 1 টাকা করে বের করে তাহলে 10 টাকা হয়ে যাবে, দুইটা রুটির দাম 10 টাকা। আপনি একা যদি 10 টাকা দিতে না পারেন, 5 জনের কাছ থেকে 2 টাকা করে নিয়ে 10 টাকা করে কিন্তু দুইটা রুটি দুইটা অসহায় মানুষকে খাওয়াতে পারবেন। একটা তীব্র তাপমাত্রা রোদের মধ্যে একটা যা রাস্তায় হেঁটে বেড়াচ্ছে অসহায় মানুষ, তাকে যদি আপনি এক গ্লাস পানি খাওয়ার ব্যবস্থা করে দিতে পারেন, সে অনেকটা শান্তি পাবে। তো সেই শান্তির ব্যবস্থাটা করে দিবে আগুন গ্রুপ, সেটা অবশ্যই আপনাদের মাধ্যমে। আমরা একা একা কিছু করতে পারবো না, এবং আমাদের ওইরকম অ্যাবিলিটি নাই যে আমরা চাইলেই করতে পারবো। আমরা সবার সহযোগিতা নিয়ে করব। প্রয়োজনে আগুন গ্রুপের টিম নিয়ে আগুন গ্রুপ পথে নামবে, রাস্তায় দাঁড়িয়ে থেকে কালেকশন করে মানুষের পাশে দাঁড়াবে। তবুও আমাদের মূল লক্ষ্যে আমরা ইনশাল্লাহ পৌঁছাবো। সো গাইস, এটাই ছিল মূল প্ল্যানিং অ্যান্ড মূল টার্গেট। আমাদের টার্গেট যদি ভালো লাগে জানাবেন, না লাগলে সেটাও জানাবেন, অ্যান্ড লাইভটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখানে থাকুন, যে অবস্থা থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন it's Agun official. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।